রক্ত দিয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা রেখে, তাদের মাগফিরাত কামনা করে আমি শুধু একটা অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করব। সেটা হলো, আপনারা দেখেন, এই 54 বছর এত মানুষ, এত পরিশ্রম, এত সম্পদ আল্লাহ দেওয়ার পরও এই দেশটা সুন্দর হলো না। আসলে আপনারাও চিন্তা করে দেখবেন যে একটাই কারণ ছিল, সেখানে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন ছিল না। আমরা চাই বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের মাধ্যমে একটা সুখী, সমৃদ্ধশালী, সুন্দর বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সেই প্রত্যয় আমরা আজকে থেকে নিব। এবং আমরা সাভারের এই জনমানুষকে জন্য যা যা করা দরকার, আজকের কর্মী সম্মেলন থেকে যদি আমরা এই শপথটা নিতে পারি, তাহলে আসলে দেশ বদলিবে। জুলাইয়ের এই রক্ত মাখা এই স্মৃতিগুলো তখন সার্থক হবে। এদেশ থেকে চাঁদাবাজ, সন্ত্রাস, টেন্ডারবাজ, জুলুমবাজ নিপাত যাবে এবং বাংলাদেশের এই 20 কোটি মানুষ, 20 কোটি মানুষের এই 40 কোটি হাত একটি শক্তিশালী হাত এবং কর্মক্ষম হাত হিসাবে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলবে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে ইনশাল্লাহ। সবাইকে দেখা হয়েছে এবার জামাত ইসলামের বাংলাদেশ, এই প্রত্যাশা, জনপ্রত্যাশাকে পূরণের এই অঙ্গীকার ব্যক্ত করে আজকে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।